ইসরায়েল ইরানে অ্যাটাক করে দিয়েছে। তাদের nuclear facilities, oil and gas facilities, military bases, ballistic missile facilities, আর্মির কয়েকজন টপ অফিসিয়ালসকে মেরে দিয়েছে, আর ছয়জন নিউক্লিয়ার সায়েন্টিস্টকেও মেরে দিয়েছে। এমনকি সিভিলিয়ানদেরকেও ছাড়েনি। জায়োনিস্ট রেজিমের কাছ থেকে আর কি আশা করতে পারেন আপনি? ইরানিয়ান হেলথ মিনিস্ট্রি বলেছে দুইশো চব্বিশ জন লোককে মেরে দিয়েছে আর চোদ্দশো একাশি জন ইনজুরি। এদের বেশিরভাগই সিভিলিয়ান, নাইনটি পার্সেন্টেরও বেশি সিভিলিয়ান। এখানে নারী আর শিশুও আছে। ইসরায়েলের চেষ্টা ছিল এমন অ্যাটাক করা যাতে ইরান ঘুরে রেসপন্স করতে না পারে। ইরান তো ধারণাও করেনি এত বড় অ্যাটাক ইসরায়েল করবে। আর ধারণা কিভাবে করবে যখন ইউএস এর সাথে নিউক্লিয়ার নেগোসিয়েশন চলছিল? ইউএস অ্যাটাকের সঙ্গে সঙ্গে বলে দেয় আমরা এখানে ইনভলভ ছিলাম না। একদম মিথ্যা কথা, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা। এত বড় হিপোক্রিট এরা, এত বড় মিথ্যাবাদী এরা, একদিকে নেগোশিয়েট করছে আর অন্যদিকে অ্যাটাক করার পরিকল্পনা করছে। কি ইসরায়েল এত বড় স্টেপ তুলতে পারে উইথাউট ইউএস অ্যাপ্রুভাল? সমস্ত ইন্টেলিজেন্স ইউএস থেকে এসেছে, বোম ইউএস থেকে এসেছে, ফির কিভাবে আপনি বলতে পারেন আমরা এখানে ইনভলভ ছিলাম না? আর ট্রাম্প নিজে পোস্ট করে বলে আমি তো আগেই বলেছিলাম ডিল করে নাও, ডিল করোনি, এখন যাও সবাই মরে যাও, এখন পরিস্থিতি আরও খারাপ হবে, Iran must make a deal before there is nothing left, সবকিছু শেষ হওয়ার আগে ইরানের ডিল করা উচিত, just do it before it's too late. এর মানে কি? এর মানে একদম পরিষ্কার, এই লোকের সব আগে থেকেই জানা ছিল। তাদের মন্ত্রী লোকে এসে বলে, মার্কো রুবিও, না ভাই আমরা কিছুই জানতাম না। ট্রাম্প এত বড় মিথ্যাবাদী, এত বড় হিপোক্রিট, সবসময় বলে বেড়ায় আমি শান্তি নিয়ে আসবো, আমি পিস নিয়ে আসবো। কি এতগুলো মানুষকে মারা আপনার কাছে শান্তি মনে হচ্ছে? ট্রাম্প পোস্ট করে বলে আমি ষাট দিনের আলটিমেটাম দিয়েছিলাম আর আজকে ডে সিক্সটি ওয়ান। এটা কেমন কথা? আমি ষাট দিন দিয়েছি, ডিল করো। এটা এমনই হলো কারো মাথায় বন্দুক রেখে বলা তোমাকে এটাই করতে হবে। আর যদি আমি ডিল করেও নেই, কি গ্যারান্টি আছে আমাকে মারা হবে না? আর এই ডিল কোনো ডিল নয়, বরং আত্মসমর্পণ। নিউক্লিয়ার প্রজেকশন বন্ধ করে দিতে হবে, ব্যালিস্টিক মিসাইল প্রজেকশন বন্ধ করে দিতে হবে, আরও অনেক কিছু বন্ধ করে দিতে হবে। এর মানে কি? ইসরায়েলের কাছে নিউক্লিয়ার থাকবে, ব্যালিস্টিক মিসাইল থাকবে, সব টেকনোলজি থাকবে, আর আমার কাছে কিছুই থাকবে না। আমি আমার সেলফ ডিফেন্স কি দিয়ে করব? তো এই ডিল হচ্ছে আত্মসমর্পণ ছাড়া কিছুই না। ইসরায়েলের হামলায় ইরানও রেসপন্ড করে, ইসরায়েলের আর্মি হেডকোয়ার্টার, মোসাদ হেডকোয়ার্টারে অ্যাটাক করে। আর মোসাদ হেডকোয়ার্টার তেল আভিভে সিভিলিয়ানদের মাঝখানে আছে। তো আপনারাই বলুন কারা সিভিলিয়ানদেরকে অ্যাজ এ হিউম্যান শিল্ড হিসেবে ব্যবহার করে? আর দেখুন, এটা কোনো কনফ্লিক্ট নয়, এখন যা হচ্ছে সম্পূর্ণ ওয়ার, this is war. আর দ্বিতীয় হচ্ছে ইসরায়েল চায় ইরান অ্যাটাক করুক, যাতে ইউএস এখানে ইনভলভ হতে পারে। তো মোট কথা হচ্ছে ইসরায়েলের ইচ্ছা এখানে পূরণ হচ্ছে, নেতানিয়াহুর ইচ্ছা পূরণ হচ্ছে ইরানের সাথে যুদ্ধ করার। আর যুদ্ধ শুরু হয়ে গেলে ইউএসকে ইনভলভ হতেই হবে, বরং শুধু ইউএস একা নয়, ইউকে, ফ্রান্স, জার্মানিকেও ইনভলভ হতে হবে। আর এরা সবাই মিলে ইসরায়েলকে সাপোর্ট করবে, কারণ ইসরায়েল তো একা নিজেকে ডিফেন্ড করতে পারবে না। আর এই জায়োনিস্টরা কি চায়? শুধু আমাদের কাছে নিউক্লিয়ার থাকুক, শুধু আমরা পাওয়ারফুল থাকবো। ঠিক আছে, ইরান মেনে নিয়েছে, কথাবার্তা চলছিল, নিউক্লিয়ার নেগোসিয়েশন চলছিল, কিন্তু যারা কথা বলতে গেছে আপনারা তাদেরকে মেরে দিয়েছেন। এখান থেকে কি মেসেজ পাওয়া যায়? এখান থেকে মেসেজ পাওয়া যায় আপনারা এক নম্বরে মিথ্যাবাদী, বরং এর থেকেও খারাপ আপনারা খুনি। জায়নিস্ট আপনারা কি চান? পুরো গাজাকে শেষ করে দিয়েছেন, এখন পুরো দুনিয়াকেও শেষ করে দিতে চান। শুধু আপনারাই সুপ্রিম পাওয়ারফুল হয়ে থাকতে চান। ওয়েস্টার্ন মিডিয়া বলছে ইরান ভুল করেছে, ইরান ভুল করেছে। ইরান কি ভুল করেছে? ইন্টারন্যাশনাল ল কে ভায়োলেট করেছে? ইসরায়েল ভায়োলেট করেছে। আর ইসরায়েলের কথা কি? ওই পুরাতন ক্যাসেট, আমরা তো সেলফ ডিফেন্স করছি, তারা আমাদেরকে মারতে চেয়েছিল, ওই জন্য আমরা আগেই মেরে দিয়েছি। জায়নিস্ট আপনারা ইন্টারন্যাশনাল ল ভায়োলেট করেছেন। আর পুরা দুনিয়া এখন আপনাদেরকে চেনে, সবাই আপনাদের বিরুদ্ধে আওয়াজ তুলছে। আপনারা যত বেশি লোক মারছেন তত বেশি নিজের অস্তিত্বকে খতম করছেন। প্রত্যেক জুলুমের একটা শেষ আছে, আর তা হচ্ছে জুলুমকারীর বরবাদি, ধ্বংস। ইনশাআল্লাহ খুব দ্রুত আপনাদের জায়নিস্ট রেজিম ধ্বংস হয়ে যাবে। আপনাদের জানানোর জন্য বলে রাখি, ইনশাআল্লাহ সতেরো জুন থেকে আমরা তাওহীদের উপর নতুন একটা কোর্স শুরু করছি, স্পেশালি নারীদের জন্য। পুরুষরাও করতে পারবে। আমাদের ক্লাসের অডিও রেকর্ড, কোর্সের পিডিএফ নোট এবং এক্সামেরও ব্যবস্থা আছে। ক্লাস প্রতি মঙ্গলবার এবং বৃহস্পতিবার রাত নয়টা থেকে শুরু হয়। ক্লাসের অ্যাক্সেস খুবই ইজি। যদি আপনার কাছে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে তো বাস আপনি আমাদের ক্লাসে জয়েন হতে পারবেন। যারা কোর্সের জন্য আগ্রহী আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করুন। আর যদি আপনি আগের ক্লাসের কোনো ডেমো দেখতে চান তাহলে ইউটিউব প্লেলিস্ট চেক করুন। Thank you for listening. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।